দর্শক এক দেখান, দুটা মানিক রতন নিয়ে আইছি।
মানিক রতন নিয়ে আসছেন আজকে,
জি, হাই কোয়ালিটি হাইব্রিড জাতের গরু নিয়ে আইছি, সর্বোচ্চ কোয়ালিটি জাত মানে কোনো অংশ কম নাই।
কোনো অংশে কম নাই, যাতে মানে দুইটাই সুস্থ সবল আছে।
জি, একদম সুস্থ সবল।
আর দামটা কি আজ সীমিত থাকবে?
আজকে সীমিত থাকবে দামটা।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো চার পিস,
টোটাল চার পিস, সবগুলো এরকম হাই কোয়ালিটির গরু।
সবগুলো হাই কোয়ালিটি গরু।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান,
ভাই সিরিয়ালে প্রথম একটা কি নিয়ে আসছেন ভাই? এটা
এটা আগুন কালেকশন, ডানো কোয়ালিটি হাইব্রিড জাতের হাই কোয়ালিটি আগুন কালেকশন এবং হলো রানী বিডের গরু।
রানী বিটের গরু, এটা কি মুন্ডি ভাই?
জি, এটা মুন্ডি না যুগুই মুন্ডি।
যোগী মুন্ডি, মানে ছোট কলি শিং হবে।
জি, একদম কলিশিং হবে।
দর্শক দেখতে পাচ্ছেন ঝুড়িটা খুবই সুন্দর লাগছে, আর মাথার শেপটা অনেক ছোট্ট একটা মাথায় এক মুষ্টি কান দেখতে পাচ্ছি, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি জি, একদম সুস্থ সবল। খাওয়া দাওয়া দেখান দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ সবল। বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা আছে দশ মাস।
দশ মাস আছে, আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে আসবে।
জি, চামড়াটা লুজ একদম।
দর্শক একটু চামড়াটা দেখায় দেন, একদম লুজ দর্শক দেখতে পাচ্ছেন। আর পা গুলা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা মোটা।
জি জি, মাজাটা দেখান ভারী কত।
মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, ডবল বডির একদম ভারী একটা মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, দর্শকের তলাটা দেখান।
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, একদম ফার্স্ট ক্লাস একটা রানী বাচ্চা যাকে বলে এই বাচ্চাটা সেটা।
জি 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 জি,
তো এটা সিরিয়াল নাম্বার এক, দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ এক হাজার টাকা নেব।
এক লক্ষ এক হাজার টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
হালকা কিছু দরদাম করতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শক ভাইরা এই গরুটা নিতে পারবে।
জি,
তো চলুন আমরা সিরিয়ালে পরবর্তী গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়াল নাম্বার দুই, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বস্তা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, একদম সুস্থ সবল,
খুবই সুন্দর একটা কালার প্রিন্ট দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আর পাগুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা।
একদম মোটা মোটা আর ভারী মাজার গরু, চামড়াটা লুজ।
দর্শকের চামড়াটা চামড়াটা একটু দেখায় দেন দর্শকদের, একদম লুজ আছে। মাজাটা দেখাই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছি মাজাটা দেখতে পাচ্ছি অনেক ভারী একটা মাজা। তলাটা একটু দেখাই দিই দর্শকদের।
জি জি হ্যাঁ, দর্শক দেখান,
চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, আর খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক দেখতে পাচ্ছেন খাচ্ছে।
একদম সুস্থ সবল।
তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
জি, এটার দাম রাখছি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদামের কি সুযোগ রাখছেন? হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখাই।
জি, আচ্ছা দেখা,
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা এশিয়াই বীজের হান্ড্রেড হান্ড্রেড বীজের হলে হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি ডানো ডানো বাচ্চা।
ডানো সাপের গরু, খুবই সুন্দর দেখতে পাচ্ছি কালার প্রিন্ট আসছে।
জি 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 জি, খুব সুন্দর কালার প্রিন্ট, দেখান দর্শকের ভালো করে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম কালার প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, একদম সুস্থ সবল।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস আসে, আশা করা যায় কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা। মাজাটা একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ, দর্শক দেখান মাজাটা।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা ডাবল বডির একটা মাজা। তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, আর প্রচুর জায়গা।
জি
এই পাশ থেকে একটু কালার প্রিন্টটা দর্শকদের দেখাই।
দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন। দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা।
জি জি, হালকা কিছু সীমিত দরদাম করতে হবে।
সীমিত দরদামে কি সুযোগ রাখছেন? দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি,
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো।
ভাই সিরিয়ালের সর্বশেষ চার নম্বর একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের মুন্ডি বাচ্চা।
এডিএল বীজের মুন্ডি বাচ্চা।
জি হ্যাঁ, কখনো শিং উঠবে না, শিং উঠলে পাঁচটা গরুর দাম ফেরত দেব।
দর্শকদের তাহলে মাথাটা একটু দেখাই, এটা কি কখনোই শিং উঠবে না? পাঁচটা গরুর দাম ফেরত দিবেন, তার মানে একদম পিওর মুন্ডি।
জি হ্যাঁ, একদম পিওর মুন্ডি।
খুবই সুন্দর একটা কালার প্রিন্ট আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি।
জি জি
পা গুলা অনেক মোটা মোটা, আর লম্বা কত ভাই পা গুলা?
জি জি জি, লম্বা দেখেন, এর গরু তো সবাই দেখায়, এরকম পা লম্বা গরু কখনো কেউ দেখাতে পারে নাই।
কখনোই দেখাতে পারবে না, বিশাল লম্বা লম্বা পা দেখতে পাচ্ছি। তো বয়সটা কত আছে এটার?
এটার বয়সটা আছে বারো মাস, বারো মাস প্লাস তেরো মাসে পড়ছে।
বারো মাস বয়স আছে, আশা করা যায় তেরো মাসে পড়ছে, আশা করা যায় কিছুদিনের মধ্যে হিটে চলে আসতে পারে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির একদম ভারী একটা মাজা, তলাটা একটু দেখায় দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ দেখান।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন চার জায়গায় আছে, খুবই সুন্দর। তো এটা থাকলো সিরিয়ালের সর্বশেষ চার নাম্বার বাচ্চা।
জি জি জি, এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা,
এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হালকা কিছু দরদাম করতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো এক এক করে চমৎকার চারটা গরু দর্শকদের দেখালেন, যাতে মানে প্রত্যেকটাই সুস্থ সবল এবং সুপারহিট কালেকশন।
জি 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 জি,
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা, অরণকোলা পশুহাটের পাশে আমার এই ফার্মটি Madina dairy farm.
Madina dairy farm. আর আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি, আমার এই নাম্বার।
দেশীয় ভাইরা এসে সশরীরে দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আর যারা প্রবাসী ভাই এসে আসতে পারবে না,
যারা প্রবাসী ভাইয়েরা আছে আসতে পারে না, সুযোগ সুবিধা সব ফোন আলাপে হবে।
সব ফোন আলাপে হবে।
জি
তাহলে দর্শক ভাইরা আপনি ফোনে অর্ডার দিলে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
জি জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।